সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আমার খামারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে দেখাবো বিগ সাইজের কিছু দেখাবো, আকর্ষণীয় কিছু ছাগল দেখাবো। অনেক জাতের ছাগল আজকে রয়েছে, যেমন রয়েছে বিটল ক্রসের দেখাবো, দুধের ছাগল রয়েছে, পাঠার বাচ্চা রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের ছাগল দেখাবো আজকে আপনাদের মাঝে। যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু আশা মনি ছাগলের খামার ইউটিউব চ্যানেল অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আশা মনি ছাগলের খামার ফেসবুক পেজ যারা দেখবেন অবশ্যই কিন্তু ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছে যাবে। চলেন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হান্ড্রেড পার্সেন্ট একটি বাঘাতোতা পাঠার বাচ্চা। এটার বয়স হচ্ছে সাড়ে ছয় মাস। অবশ্যই যারা এটা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটি খুব চমৎকার একটি বিগ সাইজের হরিয়ানা একটি ছাগল দেখতে পাচ্ছেন। এটা হাই কোয়ালিটি করসের একটি ছাগল। এটার বয়স রয়েছে চার দাঁত। এটার প্রেগনেন্টের অবস্থা রয়েছে মোটামুটি দেড় মাস প্লাস। এটার বাচ্চা ছিল, বাচ্চাকে এটি বিক্রি দেওয়া বিক্রি করা হয়েছে। এটা যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিতে পারবেন এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠার বাচ্চা। এটার বয়স এখনও কবলগা দাঁত ফাঁক হয়েছে, এখনও দাঁতে নেই। এটার হাইটে রয়েছে উনত্রিশ থেকে তিরিশ প্লাস। এটা যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বিটল করসের একটি ছাগল। যারা এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটি দেখেন একটি ছাগল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। অবশ্যই কিন্তু ছাগলটা আপনি নিলে পারে খুবই ভালো হবে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একটি খুবই আনকমন একটি ছাগল। এটা হচ্ছে হাই কোয়ালিটি করসের একটি বিটল ছাগল। যারা এই বিটল ছাগলটি নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন একটি খুবই সুন্দর মানের একটি ছাগল, খুবই হাই কোয়ালিটির করসের একটি হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছেন। এটা যারা নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এটার হাইট আছে বত্রিশ প্লাস। এটার দুধের রেকর্ড আছে আপনার দেড় লিটার থেকে এক লিটার থেকে দেড় লিটার দুধের রেকর্ড। যারাই নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একটি খুবই হাই কোয়ালিটির করসের একটি বিটলের ছাগল।
এটার হাইট আছে তিরিশ প্লাস। এটার বয়স হচ্ছে দুই দাঁত। দেখুন খুব সুন্দর একটি কিন্তু আনকমন ছাগল। যারা এই ছাগলটি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন একটি খুবই উন্নত জাতের একটি করসের ছাগল। এটার জাত হচ্ছে যমুনাপাড়ি করসের একটি ছাগল। এটার বয়স হয়েছে সাড়ে সাত মাস। অবশ্যই কিন্তু এই ছাগলটা দেখেন একদম আনকমন ছাগল, খুবই সুন্দর কালারের একটি ছাগল। যারা নেবেন অবশ্যই কিন্তু ছাগলটা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন একটি হান্ড্রেড পারসেন্ট হরিয়ানা ছাগল। দেখেন অনেক সুন্দর একটি ছাগল। এর কানের ফোল্ডিং দেখেন রয়েছে, শিং দেখেন পেছানো। এর কানের যে মাপটা সেটা হচ্ছে ষোলো ইঞ্চি কানের মাপ। একদম মেপে নেবেন, সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবেন। আর এই ছাগলটি দিয়ে আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট একটি পাঠা দিয়ে যদি ব্রিডিং করান, অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাঠা বাচ্চাই কিন্তু বের হবে। খুবই দেখেন একদম মানে আনকমন একটি বিগ সাইজের দেখেন একটি হরিয়ানা ছাগল। দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি খুব চমৎকার কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছেন। এটার জাত হচ্ছে বিটল করসের জাত। এটা কিন্তু বাচ্চা। যারা এই বাচ্চাটি নিতে আপনারা ইচ্ছুক অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কিন্তু এটি খুব আনকমন একটি ছাগল। এটা কিন্তু হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণের করস আছে। কারণ দেখেন বিটেলের আসছে কিন্তু চোখ, হরিয়ানার কিন্তু দেখেন আসছে বর্ডারের কালার। আর দেখেন অনেক সুন্দর কিন্তু দুধের বানটি। এটা প্রতিনিয়ত দুধ আপনারা কিন্তু প্রতিনিয়ত হাফ কেজি তিন পোয়া দুধ প্রতিনিয়ত আপনারা দহন করতে পারবেন। আর এটার বাচ্চা দুইটা করে হয়। এটা যারাই নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। খুবই আনকমন একটি সুন্দর ছাগল। আর এটার বাচ্চা দুইটার থেকে তিনটা করে বাচ্চা হয়। দেখতে পাচ্ছেন এটি খুব মানে আনকমন বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছেন, সুস্বাস্থ্যের অধিকারী ছাগল। অবশ্যই ছাগলটা লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে ষাট কেজি লাইভ ওয়েট আছে। এই ছাগলটার জাত হলো হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণের করসের একটি ছাগল। এটা গাব করানো আছে, তিন মাসের কিছুদিন কম বেশি হবে। দেখতে পাচ্ছেন খুবই আনকমন ছাগল। যারা এই ছাগলটা নেবেন ইনশাল্লাহ ছাগলটা খুবই ভালো মানের ছাগল হবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন একটি একদম সুপার কোয়ালিটির একটি পাঠা। এই পাঠাটা দেখতে পাচ্ছেন একটি একদম আনকমন একটি পাঠা, কালার একদম কালারফুল দেখতে পাচ্ছেন, মানে খুবই চমৎকার। শিংটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার বয়স হচ্ছে দুই দাঁত। এটা দিয়ে নিয়মিত আপনারা ব্রিডিং করাতে পারবেন। আর যারা এই পাঠাটা নেবেন অবশ্যই খামারে প্রতিদিন আপনারা ছাগল দেখাতে পারবেন নিয়মিত। অবশ্যই কিন্তু এই পাঠাটা যারাই নেবেন খামারের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটি খুবই একদম আনকমন একটা দেখতে পাচ্ছেন তোতাপুরি ছাগল, একদম সুস্বাস্থ্যের অধিকারী। দেখেন মানে বিগ সাইজের যাকে বলে, বিগ সাইজের যাকে বলে। এটা আপনারা মানে যারাই খামারে মানে পালতে ইচ্ছুক, মানে রাখতে ইচ্ছুক, অবশ্যই কিন্তু ছাগলটা নিতে পারেন। ছাগলটা কিন্তু খুবই সুস্বাস্থ্যের অধিকারী। এই ছাগলটার কিন্তু বয়স হচ্ছে আপনার ছয় দাঁত, লাইভ ওয়েট আছে মোটামুটি আশি থেকে পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে। আর ছাগলটা প্রজনন করানো আছে তিন মাস প্লাস। অবশ্যই যারা ছাগলটা নেবেন অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটি একটি দেখতে পাচ্ছেন বাচ্চা ছাগল, এটা বিটলের করসের একটি বাচ্চা ছাগল। খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন কালার, কানের উপর দেখেন কত সুন্দর কালার। এটা কিন্তু বিটল করসের একটি বাচ্চা। যারাই এটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। বাচ্চাটা খুবই ভালো হবে, খুবই সুন্দর হবে, একদম আনকমন দেখেন ছাগল। এটার বয়স চলতেছে আপনার সাড়ে ছয় থেকে সাত মাস বয়স চলতেছে। খুবই অল্প দিনে বাচ্চাটা হিটে আসবে। দর্শক মণ্ডলী, আমরা শেষ প্রান্তে চলে আসছি। এটাই ছিল আজকের মানে শেষ আকর্ষণীয় একটি জিনিস। এই ছাগলটা হচ্ছে খুবই আনকমন একটি ছাগল। এটার বয়স কিন্তু দেখতে পাচ্ছেন বয়সটা চার দাঁত। এটা হচ্ছে পেটের অবস্থা রয়েছে আড়াই মাস প্লাস, কিছুদিন কম বেশি হবে। যারাই এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু আপনারা ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না। তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের নোটিফিকেশন আপনারা প্রতিদিন পাবেন এবং নোটিফিকেশনটা আপনার ফোনে চলে যাবে। দর্শক মণ্ডলী, বেশি আর কথা বাড়াবো না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই কী করতে হবে, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, তাহলে এরকম ভিডিও পাবেন। ছাগলটার হাইট রয়েছে বত্রিশ প্লাস। ছাগলটা খুবই আনকমন ছাগল, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।